সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে কোনটি মানবীয় সম্পদ? এখানে উত্তর হবে গ, শক্তি। ২, শক্তির অপচয় রোধ করা যায়। এখানে উত্তর হবে গ, ২, ৩, অর্থাৎ সরঞ্জাম হাতের নাগালে রাখলে, একই ধরনের কাজ পাশাপাশি করলে। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। অষ্টম শ্রেণীর ছাত্রী সুমিতা লেখাপড়ার পাশাপাশি পরিবারকে সাহায্য করার জন্য একটি প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের হাতের কাজ শেখে। নিজের তৈরি বিভিন্ন নকশা সামগ্রী ব্যবহার করে ঘরকে সাজায়। ৩ নম্বর প্রশ্ন, সুমিতার মাঝে কোন ধরনের সম্পদের প্রভাব দেখা যায়? এখানে উত্তর হবে গ, সদিচ্ছা। ৪, উক্ত সম্পদ ব্যবহারের পরিবারে কোন ধরনের প্রয়োজন মেটানো সম্ভব? এখানে উত্তর হবে ঘ, ১, ২, ৩, অর্থাৎ আর্থিক, সামাজিক, শিক্ষামূলক। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, রাশেদা ও সোনিয়া দুই বান্ধবী, দুজনই গৃহের সদস্যদের চাহিদা পূরণে সচেতন। রাশেদা আয় অনুযায়ী পরিবারের সদস্যদের চাহিদা মেটানোর জন্য পরিকল্পনা তৈরি করেন। পরিবারে আর্থিক কোনো সমস্যায় রাশেদাকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় না। অন্যদিকে সোনিয়াকে সদস্যের চাহিদা মেটাতে হিমশিম খেতে হয়। প্রায় মাসের শেষের দিকে তাকে পরিচিত একটি দোকান থেকে বাকি চাল কিনতে হয়। হঠাৎ ২-৩ দিন আগে সোনিয়ার ছোট ছেলে অপু অসুস্থ হলে চিকিৎসার জন্য রাশেদার কাছ থেকে টাকা নিয়ে তিনি ছেলেকে চিকিৎসা করান। ক নম্বর প্রশ্ন, কোন সম্পদ ছাড়া পরিবারের কোনো সিদ্ধান্ত কার্যকর করা সম্ভব নয়? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, গৃহ সম্পদ ছাড়া পরিবারের কোনো সিদ্ধান্ত কার্যকর করা সম্ভব নয়। তারপর তোমাদের খ নম্বর প্রশ্ন, মানবীয় সম্পদ কাকে বলে বুঝিয়ে লেখো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, যে সম্পদগুলো দেখা বা পরিমাপ করা যায় না সেগুলোকে মানবীয় সম্পদ বলে। মানুষের জ্ঞান, বুদ্ধি, দক্ষতা, শক্তি, আগ্রহ, মনোভাব ইত্যাদি গুণগুলো মানবীয় সম্পদ। এই সম্পদগুলো অনুশীলন বা চর্চার মাধ্যমে বৃদ্ধি করা যায়। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের সোনিয়ার এই পরিস্থিতির কারণ কি ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, পরিবারের সদস্যদের চাহিদা পূরণে রাশিদা ও সোনিয়ার পরিকল্পনার তুলনামূলক আলোচনা করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের সমাধান তোমরা এই ভিডিওটিতে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।